তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি কিন্তু চলে আসছি অনেক রাতে, মানে লাইভে। তো কি অবস্থা সবার, কোথায় আছেন? তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে কথাবার্তা হবে। আর অনেকদিন হয়ে গেল যে লাইভে আসা হয় না, যে সবার সাথে কথাবার্তা হয় না, তো এই জন্য আর কি লাইভে চলে আসছি অনেকদিন পরে। তো কে কোথায় আছেন যে লাইভে দেখতেছি মানে যুক্ত হচ্ছে না, সবাই একটু যুক্ত হয়ে যান, সবার সাথে কথাবার্তা হবে। লাইভে চলে আসছি, অনেক রাত হয়েছে, তারপরও সবার সাথে কথাবার্তা বলতে। কে কোথায় আছেন তো একটু লাইভে যুক্ত হয়ে যান। ফাইনালি কিন্তু 1 মিনিট হয়ে গেল লাইভে দেখতেছি যে ওয়াচিং এ মানুষ নাই, যে মানুষ লাইভে আসতেছে না। কে কোথায় আসছেন ভালোবাসার মানুষগুলো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে কথাবার্তা হবে, এই জন্য আর কি লাইভে চলে আসছি। তো জানি না যে কে কোথায় আছেন, মানে লাইভে চলে আসছি, অনেকদিন হইলো তো আসা হয় না, চাচ্ছিলাম যে সবার সাথে কথাবার্তা বলতে। তো জানি না কে কোথায় আছেন, তো একটু আমার লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে কথাবার্তা হবে, এই জন্য আর কি লাইভে চলে আসছি। কি কইতাম, যে 2 মিনিট হয়ে গেল যে লাইফে একদম মানুষ নাই। জানি না কই গেছেন সবাই, একটু লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে কথাবার্তা হবে। জানি না যে লাইভে একদম মানুষ নাই, কোথায় গেছে না গেছে। আর অনেক রাত হয়েছে, তো এই জন্য তারপর লাইভে আসছিলাম সবার সাথে কথাবার্তা বলতে, লাইভে আসা হয় না, এই জন্য আর কি লাইভে কখনো মানে অনেক দিন পরে আর কি লাইভে আসছি আর কি। তো অনেকদিন পরে কিন্তু আবারও লাইভে যে চলে আসছি, তো জানি না যে কে কোথায় আসছেন, তো সবাই আমার লাইভে একটু যুক্ত হন আর কি। তো ফাইনালি কিন্তু একজন যে ওয়াচিং মানুষ চলে আসছে, তো জানি না যে কোথা থেকে লাইভ চলে আসছে। তো একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, মানে কে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন আর কি, অবশ্যই একটু কমেন্ট করবেন।
তো জানি না যে একদম মানুষ লাইফে মানুষ নাই আমার লাইফে, মানে অনেকদিন পরে চলে আসছি, এই জন্য আর কি হঠাৎ করে জানানো হয়নি কাউকে। আর কে কোথায় আমার ভালোবাসার মানুষগুলো আসছেন, তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে কথাবার্তা হবে। একজন ওয়াচিংয়ে চলে আসছে, তো কোথা থেকে আমার লাইভ দেখতেছিলে তো অবশ্যই একটু কমেন্ট করবা। তো কি আর বলবো যে আজকে মানুষ একবারে মনে হয় যে লাইফে মানুষ নাই, আর অনেক রাত হয়েছে, এই জন্য তো মানুষ সবগুলো ঘুমাই পড়ছে। তো লাইফে আজকে কি একদম মানুষ নাই, কি কইতাম আর যে এক দুই লাইফে তো মানুষ নিলে মাথা কম হয়ে যাবে।
তো কি কইতাম আর না কইতাম যে মানুষ লাইভে একদম দেখতেছি মানুষ নাই, জানি না কে কোথায় আছেন, তো লাইভে একটু যুক্ত হন। তো সবার সাথে কথাবার্তা হালকা পাতলা হবে। তো জানি না যে একদম যে লাইভে মানুষ নাই। তো জানি আর কি কইতাম নি, অনেক রাত হয়েছে যে তারপর লাইভে চলে আসছি। তো লাইভ থেকে মনে হয় আজকে এই জায়গা থেকে আর কি বিদায় নিয়ে নিতেছি, মানুষ লাইভে দেখতেছি একদম নাই। তো কি আর বলবো, যে চেষ্টা করবো আগামীতে আসার। তো সবাই কি আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। এই জায়গা থেকে আজকের মতো আর কি বিদায়।